সঞ্জিত মালাকার।
মেলাতে গেছিলো, মেলাতে যায় সেটা সবার সাথে মেলা দেখতেছে, ঘুরতেছে। তারপর হঠাৎ করে অনেকে আসলো এখানে মেলার মধ্যে, মামা মামি সবাই গেছিলো একসাথে। তো সবাই একসাথে বয়ে মেলা দেখতেছে, হঠাৎ করে একটা বট গাছের ডাল মাথার মধ্যে হুট করে ভেঙে পড়ছে, শুকনা একদম ডালটা।
কিসের মেলা এটা?
মেলা এটা রাসমেলা, রাসমেলা একটা আশ্রম আছে কেন, বনমালা আশ্রম জায়গাটার নাম, ওই আশ্রমটার মধ্যে মেলাতে দেখতে গেছিলো আর কি।
এইটা মানে এ, কোন জায়গাতে হয় মেলাটা?
মেলাটা হয় হালালি দেবীছড়া,
প্রত্যেক বছরই হয়।
প্রত্যেক বছর হয়।
তো ওই দিন আপনার মিসেস কার সঙ্গে গেছিল?
গেছিলো মামা আসলো, মামি আসলো, তারপরে দিদা আসলো, এর সাথে গেছিলো।
যে গাছটা ভেঙে পড়ছে এটা কি গাছ?
বট গাছ হেরা কইছে, আমি বাড়িতে আসলাম না, আমি তো তারা কইছে বট গাছ।
তো উনি কি
তো তারপরে হাসপাতাল যারা আসলো, মানে ওই আশ্রমের যা আছে কয়েকজন আসলো, তারা তারা আমার ফোন টোনও করছে, অবস্থা কীরকম আসল বিষয়, তারা ফোন টোনও করে।
উনি কি একই আসলো বট গাছের নিচে?
একজন না অনেকে আসলো, অনেকে আসলো। তো এই তো ফাঁকা ফাঁকা জায়গাতে আসলো, আর ডালটা তো ভেঙ্গা পড়ছে, হুট করে আয় পড়ছে, আর সবাই তো যার জন্য দেখছে সরে গেছে, করতে পারি না, তো একদম ডাইরেক্ট মানে ওই জায়গাটাতেই পড়ছে।
এই পরে আপনারা কোন হাসপাতাল নিছেন?
মানে লইয়া গেছি আমরা কমলপুর হাসপাতালে, যেটা কাছে আছে কমলপুর হাসপাতালে নিচে পড় দেওয়া রেফার করছে কুলাই হাসপাতালে। কুলাই হাসপাতালে লইয়া এসে পর দেওয়া কুলাই থেকে সিটি স্ক্যান করছে, সিটি স্ক্যান করে রেফার করেছি আমরা এখানে
জীবিত কবে আনছে?
জীবিত কালকে আনছি
আনার পরে মৃত্যু হয়েছে কবে?
আনছি এনে সে তারা চেক আপ করছে, চেক আপ করে কইছে রাস্তাতে মৃত্যু হয়েছে তাদের,
আনার পথে মৃত্যু হয়েছে।
হ্যাঁ আনার পথে মৃত্যু হয়েছে।
নাম কি মিসেসের?
মাধুরী দাস, আঠারো প্লাস,
বয়স কত? বাড়ি কোন জায়গায়?
মাছমারা,
বাড়িতে কে আছে?
মেয়ের বাড়িতে।
মানে আপনার আপনার বাড়ি
আমার শ্বশুর শাশুড়ি সম্বন্ধে আছে একজন,
বর্তমানে আপনার বাচ্চার বয়স কত?
সাত মাস।
এই বয়সে আপনারা এখন বাচ্চাটারে কিভাবে রাখবেন?
এটা তো টেনশনের বিষয়, বাচ্চাটা কীভাবে পালবো।
কতদিন আগে বিয়ে গেছিল?
দেড় বছর পনেরো দুই বছর হয়ে যাবে।
বাচ্চা সাত মাস, ছেলে না মেয়ে?
হ্যাঁ, ছেলে
আপনার নাম?
সমরজিৎ মালাকার,
বাড়ি কোন জায়গায়?
কমলপুর শান্তির বাজার।